আমাদের অনাকাঙ্ক্ষিত ভিসার আপডেট চলে এসেছে। এটা একটা ভালো নিউজ, বাট রিসেন্ট আমাদের কিছু মানে আনুষঙ্গিক সব অবস্থার ভিত্তিতে ভারত সরকার এখনো ওইভাবে ভিসা দিচ্ছে না যেটা আগে দিত। এখন যেটা করছেন ওনারা হচ্ছে রিভিউ করছেন, ব্যাকগ্রাউন্ড ভেরিফাই করছে যে আপনি ভারত বিরোধী কোনো পোস্ট করেছেন কিনা, বা এই ধরনের কোনো কার্যক্রমে আপনি ছিলেন কিনা, বা কোনো আইন শৃঙ্খলা বিরোধী কোনো কিছু করেছেন কিনা, এই ধরনের সবকিছু চেক করে দেন তারপরে তারা ভিসা দিবেন, ট্যুরিস্ট ভিসা ছাড়বেন, বাট ওটা আস্তে ধীরে, হয়তো আগের মতো করে না। আর এখন যে মেডিকেল ভিসা বা আপনার double entry visa, student visa যেগুলো পাওয়া যাচ্ছে, সেটারও স্লট পাওয়াটা খুবই খুবই ডিফিকাল্ট হচ্ছে, যেহেতু ভিসার প্রেশার বেশি। সো আশা করা যাচ্ছে আপনারা যদি এমন কোনো অ্যাক্টিভিটিস না করে থাকেন এবং আপনাদের যদি হিস্ট্রি ভালো থাকে, তাহলে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। সো আপনারা ওয়েবসাইটটা একটু দেখতে থাকবেন রিসেন্ট আপডেটের জন্য। আমাদের চাইলে আপনারা ফলো করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো আমরা রিসেন্ট যে ভিসা আপডেটগুলো এটা আপনাদেরকে যেন দিতে পারি বা আপনারা পেতে পারেন। তো ভালো থাকবেন সবাই।